আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? সবাইকে MDV HD পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। আহ, বন্ধুরা, আহ, যেহেতু মাহে রমজান চলছে আর কিছুদিন গেলেই ঈদ, আসলে আমরা সবাই মিলে ঈদ উদযাপন করব, খুব আনন্দ ফুর্তিতে ঈদ উদযাপন করব। আহ, কিন্তু আহ, সর্বোপরি কিছু কিছু মানুষ আছে, আহ, তারাও তো আসলে ঈদের জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং আহ, নিবেন। তো এই মুহূর্তে আমি রয়েছি আসলে নাজমুন, একটি বিশেষ মানুষ, আহ, নাজমুল হাসান, ওর সাথে একটু কথা বলতে আমরা চলে আসছি। আহ, এটা উত্তর আহ, কালিকাঠি পিরিজপুরে। তো নাজমুন, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, ভালো রাখছি।
তো নাজমুন, তো সর্বোপরি তুমি কি তিরিশটা রোজা রেখেছো নাকি?
আলহামদুলিল্লাহ।
রোজা রাখছো। তো আসলে আহ, তোমার বিষয়ে একটু জানতে চাই যে তোমার এই যে এই যে পার যে অবস্থা এবং কতদিন ধরে তোমার এই অবস্থা বা কি করে হলো?
আমার ছোট ছোটবেলা থেকে এই সমস্যা, হয়তো জ্বর হয়ে হয়েছে।
এখন তুমি কি করো?
এখন আমি আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই চব্বিশ সালে ইন্টার পাস করছি এবং যুব উন্নয়নে একটি বেসিক কম্পিউটার কোর্সে কোর্স করতে আসে। ভবিষ্যতে জানি যুগের সাথে যুগের তাল মিলিয়ে আমরা তথ্য যোগাযোগ প্রযুক্তির সাহায্যে নিজের জীবন উন্নতি করার পাশাপাশি সমাজের জন্য কিছু করতে যেতে পারি। আমার যে প্রতিবন্ধকতা, তাতে আমি মনে করি না যে আমি পিছিয়ে থাকবো এবং সমাজের সাথে সাথে তাল মিলিয়ে আমি চলতে চাই। এবং আপনাদের আপনারা আসার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে আমার কিছু কথা বলতে চাই। আমি যেহেতু এত কষ্ট করে পরিশ্রম করে কালীঘাটি থেকে পিরোজপুর, পিরোজপুর জেলা সদরেই আমার লেখাপড়া, তারপর আপনার প্রশিক্ষণ, বিভিন্ন কাজ বাজ আমি ওখান থেকে করি। কেউ যদি সদয় হয় আমার একটা যাতায়াতের ব্যবস্থা করে এবং পাশাপাশি যদি আমার পড়ালেখার খরচটা যদি কিছু সামর্থ্য তারা দিত, তাহলে আমি বড় উপকৃত হতাম। এবং আপনার অনুরোধ করছি, আপনাদের অনেকের সামর্থ্য আছে কিন্তু দেওয়ার মতো মানুষ পাচ্ছেন না, কিন্তু আমাদের মতন মধ্যবিত্ত নয় নিম্নবিত্ত, আমরা দিন আনি দিন খাই। ওই বাবা একটা রিক্সা ভাড়া করে চালায়, তার ধারাবাহিকতায় তিনি এই তেইশটি বছর আমাকে এসএসসি, এইচএসসি এবং ভবিষ্যতে পড়ালেখারও আশ্বাস দিয়েছে যে তুমি যতদূর পড়বে আমি তাকে পড়াবো। আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, যদি আপনাদের সদয় হয়, আপনারা যদি আমার পাশে দাঁড়ান, তাহলে আমি ভবিষ্যতে আরো সামনে এগিয়ে যেতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আরো সামনে আগার তৌফিক দান করুক। আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ বলে আমি এই কথা বলি।
আচ্ছা, তুমি তো এই যে বাড়ি থেকে রওনা দাও, তোমার এই যে যুব উন্নয়নে যেতে কয় ঘন্টা সময় লাগে তোমার? এই যে দুই কিলোমিটার আড়াই কিলোমিটার পথ,
দুই থেকে তিন ঘন্টার বেশি সময় লাগে। হাঁটতে হাঁটতে অনেকটা বসতে হয়, জিরাইতে হয়, ঘাম বাইরে যায়, কষ্ট হলে কিছু করার নাই। জীবনের সময়ের সাথে সাথে জীবনের তাল মিলিয়ে তো চলতেই হবে।
তো তোমার মানে চাইলে তো রিক্সা যাইতেও পারো না।
না, আমার বাবার ক্যাপাসিটি নাই যে এখান থেকে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা প্রতিদিন নিয়মিত আওয়া যাওয়া, তো একশো টাকা ভাড়া নিয়মিত দেওয়ার সামর্থ্য তার নাই।
দর্শক আসলে শুনলেন, আসলে আমরা একটু তুলে ধরার চেষ্টা করি আমাদের সমাজের আহ, যারা শিক্ষিত অচল মানুষ রয়েছেন তারা একটু পয়সার অভাবে কিন্তু আহ, সুশিক্ষা অর্জন করতে পারে না। তো আমরা চেষ্টা করি তুলে ধরতে। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন যে আসলে নাজমুলের মতো মানুষ বাংলাদেশে অনেক মানুষ রয়েছে যে যারা সবসময় আহ, কিছু করতে চায়, পড়াশোনা করতে চায়, কিন্তু অর্থের অভাবে কিন্তু করতে পারে না। আপনারা যারা ইচ্ছুক এই নাজমুলের মতো মানুষদেরকে, নাজমুনকে সাহায্য সহযোগিতা করতে পারেন। আমি একটু আহ, তার বাবার সাথে কথা বলার চেষ্টা করব। আহ, ভাই একটু যদি আমাদের ফ্রেমে যদি একটু আসতেন। আহ, কেমন আছেন? এখানে একটু আসবেন। আহ, তো আসলে আপনি তো বসেন একটু, আপনি তো নাজমুনের আহ, বাবা।
বাবা। হ্যাঁ,
আসলে নাজমুনকে নিয়ে কি এত কষ্ট করেও পড়াশোনা করাচ্ছেন, দুই চার আনা খরচা করছেন, আসলে কি পরিকল্পনা আছে ওকে নিয়ে, কতদূর যাওয়ার ইচ্ছা আছে?
আমার ইচ্ছে ও যেটুকু যাইতে পারবে আমি সেইটুকু আমি করবো, লেখাপড়া করাবো।
আচ্ছা আচ্ছা
যদি মানুষের দ্বারা যদি হাত পাতা লাগে আমি পাতবো।
আচ্ছা, তবুও ওরে মোটামুটি একটা পড়াশোনা সুশিক্ষিত করতে চান।
এটা হ্যাঁ, যেন লেভেলেরটা যেতে পারে।
আহ দর্শক আসলে শুনলেন নাজমুনের বাবা আসলে রিক্সা চালায়, ভাড়া রিক্সা চালিয়ে কিন্তু এই প্রতিবন্ধী নাজমুনকে কিন্তু পড়াশোনা করাচ্ছেন। তো আমার বিশেষ দাবি পিরোজপুরের বাসীর কাছে এবং এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন তাদের কাছে, যে নাজমুনের পাশে একটু দাঁড়ান, ওর পড়াশোনার সাহায্য একটু করুন। সেই আশা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নাজমুনদের পাশে থাকবেন।